কি করতেছেন ভাই আপনি?
ভাই চাবি দিয়ে স্টার্ট দিলাম, অরিজিনাল তেলের বাইক দেখেন, অরিজিনাল তেলের বাইক দেখেন।
ওরে ভাই মাথা নষ্ট ভাই।
আর এটা আপনার ইমার্জেন্সি সুইচ আছে, যে এখানে অফ করতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু 250 কেজি পর্যন্ত ওয়েট নেবে, তিন বাচ্চা একসাথে বসতে পারবে। দেখেন তিন বাচ্চা একসাথে বসতে পারবে, বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবাও চালাইতে পারবে। অনেক হেভি, অরিজিনাল সাসপেনশন দেওয়া আছে।
ওরে ভাই, এটা আবার স্প্রিংও করে।
আর হাইড্রোলিক ব্রেক, একবার জায়গাতে ব্রেক হবে দেখেন, সামনে পিছন দুই দিকে হাইড্রোলিক আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে নিতে পারবেন, চাইলে আবার হোম ডেলিভারি নিতে পারবেন। আর গাড়িটা কিন্তু অনেক হেভি, 1 লিটার তেলে 50 কিলোমিটার চলবে, 1 লিটার পেট্রোল ঢুকাবেন 50 কিলোমিটার চলবে। আর এটা কিন্তু আপনার রেগুলার প্রাইস ছিল 55,000 টাকা, 1 লাখ, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,15,000 টাকা, একদম পাইকারি দাম মাত্র 1,15,000 টাকা, একদম অরিজিনাল সাসপেনশন সহকারে। আপনারা অর্ডার দিবেন, স্ক্রিন থাকা নাম্বারে অর্ডার দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, আবার কুরিয়ারও দেই। আবার এটা আরেকটা সিস্টেম আছে ভাই, এই যে সেলফ স্টার্ট হবে, দেখেন সেলফ স্টার্ট। যার যার লাগবে আমাদের নক দিবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে পাঠাই দিব, আর হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।